কি করতেছো তুমি?
চা বানাচ্ছি।
চা বানাচ্ছ?
হ্যাঁ।
চা না coffee?
Coffee coffee coffee
Coffee coffee coffee. তো এখানে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেছি। এখানে হচ্ছে বুটের মাংসের ভুনা, এখানে হচ্ছে মুরগির মাংস। হ্যাঁ, বাপরে বাপ, দাও একটু চুমা দিই। দাও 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 দাও, প্লিজ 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 প্লিজ। টুকু একবার দেখা দাও মুখটা। এই
না, কিন্তু তোমার কিছু না,
কিছু না। তো এখানে হচ্ছে আমি এই যে মাছ ভুনা করব। এটা একটা সামুদ্রিক মাছ, নাম হচ্ছে মাকরেল। এটাকে একটু মানে ডিপ ফ্রাই করেই নিচ্ছি, তাহলে একটু ভালো লাগে। আর আপনারা হালকা ফ্রাই করেও নিতে পারেন। তো এই তো তো আমার মাছটা এই যে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে আমি হালকা বাদামি কালার করে নেব। তো পেঁয়াজটা হচ্ছে আমার বাদামি কালার হয়ে এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখন পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ পেঁয়াজটাকে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে রেখে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে নিয়ে যায়। এ পর্যায়ে হচ্ছে এখন আমি দিব, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তো ঝালটা হচ্ছে আপনারা যে যেমন খান সেভাবে হচ্ছে বাড়িয়ে কমিয়ে দিবেন। দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, দিলাম রসুন বাটা। তো এখন হচ্ছে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো। এখন হচ্ছে আমি এটা উল্টিয়ে পুল্টিয়ে একটু কষান করে নিয়ে পানি দিয়ে দিব। তো এই যে মাছটা এরকম হয়েছে, তো আমি একটু সামান্য পানিও দিয়ে দিয়েছিলাম অন ক্যামেরায়। তো এভাবে আপনারা সবাই মাছটা রান্না করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে এবং সুস্বাদু হবে। তো এটুকুই ছিল আমার রেসিপি।